अच्छी खबर है, अच्छी खबर, मुझे ये खबर सबको बतानी चाहिए।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এই ভিডিওতে দেখানো সবগুলো ঘটনাই কাল্পনিক, তাই কেউ বাস্তব মনে করবেন না। গত পর্বে আমরা দেখেছি ডোরেমন সিরিজের দ্বিতীয় পর্ব, আর আমি আগেই বলেছি এই সিরিজের একদম প্রথম পর্ব থেকে আমি এক্সপ্লেন করার চেষ্টা করব। তাই কথা মতো আজকে আমি হাজির হয়েছি এই সিরিজের তৃতীয় পর্ব নিয়ে। এর আগে এই সিরিজের দুটি পর্ব অলরেডি এক্সপ্লেন করে দিয়েছি, যারা আগের পর্বগুলো দেখতে ইন্টারেস্টেড তারা আমার চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে আসবেন। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন শেষ পর্যন্ত। চলুন শুরু করা যাক। এই পর্বের শুরুতে আমরা দেখি নমিতা নিউজ পেপারে একটি খবর দেখে লাফ দিয়ে উঠি আর বলে, কি খুশির খবর, এই খবরটা আমি সবাইকে জানিয়ে আসি। আর তখনই এক মাঠে শিজুকা ও তার বন্ধুরা বসেছিল, আর সেখানে নমিতা দৌড়ে যায় আর একটু ভাব নিয়ে বলে, আমি এমন একটা খুশি খবর জানাতে এসেছি যা তোমরা শুনলে চমকে উঠবে। আর তখনই তারা বলে, কি খবর, তাড়াতাড়ি বলো। তখনই নমিতা বলে, আমাদের প্রিন্স আর প্রিন্সেস বিশাল শোতে চান্স পেয়েছে। আর এটা শুনে তারা হাসতে থাকে আর বলে, কি খবর নিয়ে এসেছো, এটা তো দুদিন আগের খবর, এই বাসি খবর আমাদের শোনাতে এসেছো। আর এই কথা শুনে নমিতা লজ্জায় পড়ে যায় আর বাসায় এসে ডোরেমনকে বলে, আমি দুই দিন আগের খবর পেয়েছি, ডোরেমন তুমি কিছু একটা করো যেন আমি সবসময় তাজা খবর পাই। আর নমিতার এই কথা শুনে ডোরেমন বলে, তুমি ঘুম থেকে উঠার আগেই আমি প্রতিদিন বাবাকে নিউজ পেপার দিয়ে দিই, তুমি সকাল সকাল ঘুম থেকে উঠে নিউজ পেপার পড়লেই পারো। এটা শুনে নমিতা বলে, রাত জেগে পড়ার কারণে সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়, এখন কি করা যায় ডোরেমন? আর নমিতার কথা শুনে ডোরেমন তার পকেট থেকে একটি গ্যাজেট বের করে দেয় আর বলে, তুমি কোন তারিখের নিউজ পেপার চাও এটা সিলেক্ট করে এর ভিতর পুরনো পেপার দিলেই এটা থেকে নতুন পেপার বেরিয়ে আসবে। আর ডোরেমনের কথা মতো নমিতা পুরনো পেপার নতুন করে পড়তে থাকে আর ডোরেমনকে বলে, এর ভিতর এক সিলেক্ট করে পেপার দিলে যদি আজকের খবর আসে তাহলে তো দুই সিলেক্ট করে পেপার দিলে একদিন আগের খবরই চলে আসবে। আর এটা শুনে ডোরেমন বলে, এই কাজ কখনোই করো না, তাহলে বিপদ হতে পারে। আর তখনই নমিতা চালাকি করে ডোরেমনকে রুমের বাইরে বের করে একদিন আগের অগ্রিম নিউজ বানিয়ে পড়তে থাকে। আর একটু পর ডোরেমন তার বন্ধুদের জানায়, আজকে কনসার্টের শিল্পীরা আলাদা হয়ে যাবে। আর নমিতার এই কথা শুনে তারা বিশ্বাস করে না। তখনই নমিতা বলে, বিশ্বাস না হলে কনসার্ট টিভিতে লাইভ দেখো, তাহলেই বিশ্বাস হবে। আর নমিতার কথা শুনে সবাই টিভিতে লাইভ দেখতে বসে পড়ে। আর কনসার্টের একদম শেষে সবাই আলাদা হওয়ার ঘোষণা দেয়। আর এটা শুনে সবাই অবাক হয়ে যায় আর বলে, এটা কিভাবে সম্ভব, নমিতা তুমি এটা কোথায় থেকে শুনলি? আর নমিতা জানায়, তাজা খবর পড়ায় তোমরা সবসময় আমার পিছনে থাকবে। আর এই ঘটনা শুনে ডোরেমন তাকে বকাঝকা করে আর বলে, তুমি কেন একদিন অগ্রিম নিউজ পেপার বানালি, তোমার এটা করা ঠিক হয়নি। আর তখনই নমিতা বলে, তাজা খবর পড়ার মজাই আলাদা। আর অন্যদিকে নমিতার আম্মু এই নিউজ পেপার পড়তে থাকে আর দেখে পাশের বাসায় চুরির খবর এসেছে। এটা দেখে সে খবর নিতে যায়, তখন বাসার মালিক বলে, কখন আবার আমার বাসায় চুরি হলো? আর এটা দেখে নমিতার আম্মু বলে, আমি এইমাত্র নিউজে দেখলাম।
আর ডোরেমন নমিতাকে বলে, যেহেতু এটা অগ্রিম নিউজ পেপার, তার মানে আজকে এই বাসা চুরি হবে, তাই আমাদের উচিত সেই বাসায় পাহারা দেওয়া। আর অন্যদিকে দেখা যায় বাসার কাপল বাড়িঘর তালা মেরে কোথাও যাচ্ছে। আর এটা দেখে তারা বলে, চলো আমরা সেই বাসায় যাই যেন চুরি না হয়। আর ডোরেমন একটি গ্যাজেট ব্যবহার করে কোনো বাধা ছাড়াই সেই বাসায় ঢুকে পড়ে আর সারা রাত জেগে সেই বাসা পাহারা দেয়। আর চোর চুরি করতে এসে সেই বাসার সামনে দাঁড়িয়ে বলে, বাসায় তো কেউ থাকার কথা নয়, তাহলে লাইট জ্বলছে কেন? এই বলে চোর চলে যায়। আর তারা পাহারা দিতে দিতে হঠাৎ ঘুমিয়ে পড়ে। আর ভোরবেলা যখন বাসার মালিক আসে তখন দেখে সেখানে দুজন ঘুমিয়ে আছে। এটা দেখে তারা বলে, এরা তো পড়শির লাড়কা, এখানে কি করছে? আর তারা বলে, আজকে তো আপনাদের বাসায় চোর আসার কথা, কিন্তু আসলো না কেন? আর তারা এই কথা মানতে নারাজ। তখনই ডোরেমন নিউজ পেপার দেখে বলে, এই তো নিউজে এসেছে। তখন দেখে সেই পেপারে এই কথা লেখা নেই। আর তারা যখন বাসা যায় তখন তার বাবা মা তাদেরকে শাসাতে থাকে আর বলে, কখনো কারো বাসাতে আর না বলে যাবে না। আর তখনই নমিতা তার রুমে গিয়ে বলে, কালকে সকাল সকাল ঘুম থেকে উঠে নিউজ পড়ে নিব। আর এর পরের দিন নমিতা রাস্তা দিয়ে হাঁটছে আর বলছে, আজ আমার হোমওয়ার্ক নেই, আজকে কি ভালো লাগছে। আর তখনই একটি ছেলে এসে বলে, নমিতা তুমি জানো আমি আকাশে উড়ার জন্য তৈরি হচ্ছি, আর কিভাবে উড়বো সেটা তুমি জানতে চাও তাই না? তখন নমিতা বলে, তুমি কিভাবে আকাশে উড়বে আমি কেন জানতে চাবো? তখনই সেই ছেলেটি নমিতাকে বিরক্ত করতে থাকে আর জোর করে বলে, আমি হট এয়ার বেলুন দিয়ে আকাশে উড়তে যাচ্ছি। আর তখনই বাসায় এসে নমিতা কান্না করে ডোরেমনকে বলে, তারা আকাশে উড়বে আর আমি উড়তে পারবো না, ডোরেমন তুমি কিছু একটা করো যেন আমি আকাশে উড়তে পারি। আর তখন ডোরেমন তার পকেট থেকে একটি এনার্জি সেভিং বেলুন বের করে বলে, আমরাও আকাশে উড়ব। আর তারা এটা রেডি করে আকাশে উড়ে যায়। তখনই নমিতা বলে, এটা শিজুকার বাসা, চলো শিজুকাকে সাথে নিয়ে নেই। আর তখনই সেখানে বেলুন ল্যান্ড করে আর ডোরেমনকে নামিয়ে শিজুকাকে সাথে নিয়ে উড়ে যায়। তখন ডোরেমন বলে, আমি না থাকলে তুমি ঠিকভাবে চালাতে পারবে না। তখন নমিতা তার কথা না শুনে আকাশে উড়ে যায়। আর ডোরেমন বলে, তাড়াতাড়ি নেমে এসো যেন কোনো বিপদ না হয়। আর তারা মনের আনন্দে আকাশে উড়তে থাকে। আর অন্যদিকে সোনিও আর তার বন্ধুরা বেলুন রেডি করতে থাকে। আর সেখানে নমিতা বেলুন নিয়ে আসে আর বলে, দেখো তোমাদের আগে আমরা আকাশে উড়ছি। আর তখনই শিজুকা বলে, চলো আমরা নেমে পড়ি নমিতা। আর নমিতা বলে, আমরা আরো উপরে উঠবো। এই বলে বেলুনকে উপরে নিয়ে যায়। আর অন্যদিকে ডোরেমন তাদেরকে বাসায় আসতে দেরি হওয়ায় খুবই চিন্তায় পড়ে যায় আর তাদের খুঁজতে বেরিয়ে পড়ে। আর এদিকে দেখা যায় তারা উপরে উঠতে উঠতে একদম মেঘের উপরে উঠে গেছে। আর তারা এটা দেখে খুবই ভয় পেয়ে যায়, কারণ সেখান থেকে তাদের বাসা দেখা যায় না। আর যখন নিচে নামতে থাকে তখন দেখে তারা বিশাল সমুদ্রের কাছে নেমে গেছে। আর সেখানে অনেক শার্ক ছিল, এটা দেখে তারা খুবই ভয় পেয়ে যায় আর অনেক কান্না করতে থাকে। অন্যদিকে ডোরেমন তাদেরকে অনেক খুঁজতে থাকে কিন্তু কোথাও খুঁজে পায় না। আর যখন জিওন ও তার বন্ধুরা আকাশে উড়ছিল তখন ডোরেমন তাদেরকে নমিতার কথা জিজ্ঞেস করে। তারা বলে, আমরা তাদেরকে দেখিনি। আর যখন সন্ধ্যা হয়ে যায় তখন দেখে নমিতার বেলুন তাদের দিকে আসছে। আর যখন ডোরেমন তাদের কাছে যায় তখন তারা বলে, ডোরেমন এখানে এসো না। আর এখানে এই পর্ব শেষ হয়। তো বন্ধুরা, কেমন লাগলো ডোরেমনের তৃতীয় পর্ব? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এরকম কার্টুন সিরিজের এক্সপ্লেন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে ডোরেমনের পরবর্তী পর্বে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।